আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু একদম হচ্ছে লুটপাট দোকান খালি অফারে আজকে আবারও বাচ্চাদের ড্রেস যাবে। 1 থেকে 5 বছরের বাচ্চাদের ফ্রক থাকবে। এই ফ্রকগুলো দেখা গেছে এক পিস দুই পিস আছে, সেই জন্য খুব কম দামে দিয়ে দেয়া হবে ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা ফ্রক, কালারটা কত প্রিটি দেখেছেন এবং ফ্লাফিও। এটার বয়স থাকবে 1 থেকে নিয়ে 3 বছরের বাচ্চা, আর এটার প্রাইস হবে অনলি 400 টাকা।
1 থেকে নিয়ে 3 বছর পর্যন্ত। মাত্র
ভিউয়ার্স দেখেন, এগুলো কিন্তু হচ্ছে আরো বেশি প্রাইজে সেল হয়, একেবারে ফ্রেশ নিউ কালেকশন, বাট এক পিস দুই পিস করে আছে, সেই জন্য ঈদের আগে স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছে। আর যেহেতু এখন পূজার একটা মৌসুম, তো পূজার সময়ও কিন্তু দেখা যায় যে প্রচুর গিফট কিনা হয়।
3 বছর। 2200 টাকা প্রাইস ছিল,
হ্যাঁ, এই যে দেখেন, এটার শোরুম প্রাইস ছিল 2200 টাকা। দেখেন কত সুন্দর একটা ড্রেস, এখন পাচ্ছেন মাত্র 400 টাকায়, 1 থেকে নিয়ে 3 বছরের বেবিদের।
400 টাকা। 1 থেকে নিয়ে 3 বছর।
এই যে দেখেন, এটাও কিন্তু একদম সফট একটা কালার, ফ্লাফি, একদম ব্র্যান্ড কোয়ালিটির একটা হচ্ছে ফ্রক, ঠিক আছে? ব্র্যান্ড কোয়ালিটির ফ্রক সেম প্রাইসেই পেয়ে যাচ্ছেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
এটা অনেক সফট নেট জর্জেট।
এটা দেখেন একদম সফট নেটের মধ্যে খুব সুন্দর এখানে স্টার প্লাস হচ্ছে মুন ডিজাইন করা আছে, এটাও 400 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, দেখেছেন মাশাআল্লাহ, এত কমে পেয়ে যাচ্ছেন, একদম 1 থেকে 3 বছরের জন্য মাত্র 400 টাকা।
400 টাকা।
এই যে দেখেন, এটা হচ্ছে আপার বডিটা সিকোয়েন্স, নিচের অংশটা হচ্ছে এই যে এরকম ফ্লাফি থাকছে। হ্যাঁ, সেম প্রাইস থাকছে, সেম সাইজ থাকছে। পূজার মধ্যে কিন্তু প্রচুর গিফট দিতে হয়, সো আপনারা এগুলো যেহেতু খুব রিজনেবলে পাচ্ছেন, তো গিফটের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। হ্যাঁ, 1 থেকে নিয়ে 3 বছরের মেয়েদের এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা প্রাইসে।
3 বছর
যেটা নিবেন মাত্র 400 টাকা রাখা হবে। পিঙ্ক কালার সুন্দর এক। এই ডিজাইনটা দেখেন, হোয়াইটের মধ্যে, একটু খেয়াল করেন এদিকে কুচি একটা, হ্যাঁ, তারপর আবার এদিক দিয়ে একটা কুচি এসছে, এখানে একটা সুন্দর ফুল করা আছে, পুরাটা ডিজাইন দেখেন। এই দেখেন, এটার দুইটা কালার, এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার, প্রাইস থাকবে অনলি 400 করে।
400 টাকা।
এখন দেখাবো 5 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য সুন্দর দামি দামি ড্রেস অফার প্রাইসে, ঠিক আছে?
5 থেকে 6,
আচ্ছা, আমরা হচ্ছে এগুলো এখন দেখাবো 500 টাকায়, তাই না?
এগুলো 500 টাকা। এগুলো প্রায় 1450 টাকা।
আচ্ছা, 1450 টাকার ড্রেস আজকে মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই যে দেখেন, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 5 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য, প্রাইস থাকছে মাত্র 500।
6, 5,
এটা দেখেন, খুবই সুন্দর কালার, ডিজাইনটাও নাইস মাশাআল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে আপনার বয়সটা 6, 5 এবং 6।
6, 5, 6,
এটা অফ শোল্ডার করা আছে, এই যে দেখেন, এটাও সেম প্রাইস 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
500 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এত সুন্দর একটা ফ্রক দেখেন, এগুলোও পাচ্ছেন সেম প্রাইসে 500 টাকায়।
সেম।
এটা দেখেন, এটা কিন্তু আমরা ছোট সাইজেও দেখিয়েছি, তাই না ভাইয়া?
জি না,
এটা হচ্ছে আপনার 500 টাকার 5-6 বছরের মেয়েদের জন্য। দেখেন এখানে আবার হচ্ছে কাটচুপি সুন্দর কাজ করা আছে, দারুণ একটা ফ্রক, এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন কালারটা এত সুন্দর, এই জায়গাটা দেখেন, টোটাল ডিজাইনটা দেখাই। I hope ভালো লেগেছে, এগুলো দেখিয়েছি আমরা। এখন দেখাবো আমরা স্কার্ট, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর সুন্দর স্কার্ট দেখেন, 2 পিস, 4 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য।
4 থেকে 5 বছর বাচ্চা
প্রাইস থাকবে অনলি 400 করে। এই স্কার্টগুলো হচ্ছে 400 করে পেয়ে যাবেন। লুটপাট অফার, ঝটপট অর্ডার করবেন। এই যে দেখেন, এই যে দেখেন 2 পিস, 2 পিস মাত্র 400 টাকা।
400 টাকা,
বয়স হয়ে যাচ্ছে 4 থেকে নিয়ে 6 বছরের বাচ্চাদের, ওকে? 4 থেকে নিয়ে 6 বছরের বাচ্চাদের এগুলো হয়ে যাবে। প্রাইস থাকছে মাত্র 400 টাকা।
400
এটা দেখেন সুন্দর একটা বাঙ্গি কালার, এটার কিন্তু আরেকটা কালার দেখিয়েছিলাম আমরা স্টার্টিং এ, পিঙ্ক কালার দেখিয়েছিলাম, ঠিক আছে?
ভিতরে পাবেন পিঙ্ক কালার, এটাও 400 টাকা।
এটাও 400 টাকা থাকছে।
এই একটা সুন্দর
এই যে দেখেন এক এক করে সব কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
400 টাকা। টপস
এটা দেখেন সুন্দর পার্পেল কালার, এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে?
প্যান্ট, এটাও 400 টাকা। এটা 1 থেকে নিয়ে 6 বছর পর্যন্ত
দাম থাকছে 1 থেকে নিয়ে 6 বছরের জন্য 400 টাকা।
400 টাকা।
এই দেখেন, আচ্ছা রামপার সিস্টেম এটা, ঠিক আছে?
গেলে রামপার এটাও 400 টাকা,
রামপার স্কেট, এটাও 400 টাকায় পেয়ে যাচ্ছে। এত রিজনেবলে পাচ্ছেন ভিউয়ার্স, 400-500 টাকায় নাকি আবার এত সুন্দর সুন্দর ড্রেস।
400 400, মাত্র 400।
এখন সব স্কার্টগুলো দেখাচ্ছি মাত্র 400 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর পার্টি স্কার্টগুলো পেয়ে যাচ্ছেন।
এগুলো রেগুলার প্রাইস ছিল আপনার 1300 টাকা।
এগুলো 1300 টাকা ছিল রেগুলার প্রাইস। এই যে দেখেন এক এক করে হচ্ছে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
আর বয়স হচ্ছে আপনার 4 থেকে নিয়ে 6 বছর বাচ্চা সাইজ, 3, 4, 6 এরকম কালার আছে।
4 থেকে নিয়ে 6 বছরের বাচ্চাদের সাইজ হবে। এই দেখেন এটাও একটা সুন্দর টপস। এই যে দেখেন এটা হচ্ছে স্কার্ট, প্রাইস থাকছে অনলি 400 টাকা।
400 টাকা। প্রথম দেখালাম এটা করে গ্যালি সিস্টেম, এটাও 400।
এই যে দেখেন এই যে রামপার স্টাইলে, ঠিক আছে, 400-এ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, রামপার সিস্টেম 400।
এই যে দেখেন, এই যে দেখেন কত কালার কত ডিজাইন অ্যাভেলেবেল আছে, জাস্ট দেখেন।
এটা আবার 1 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত দেওয়া যাবে,
1 থেকে নিয়ে 8 বছরের মেয়ে বাচ্চাদের আবার এটা দেয়া যাবে, ঠিক আছে, মাত্র 400 টাকায় এটা পাচ্ছেন।
8 বছর মাত্র 400 টাকা।
এটা দেখেন 3 থেকে 8 বছরের বাচ্চাদের শুধু টপস, ওকে, 400 টাকা।
3 থেকে 8 বছর 400 টাকা।
এই যে দেখেন সিঙ্গেল টপস ফ্রক 400 টাকা।
ফ্রক 400 টাকা, 400 টাকা।
ফ্রকগুলোর প্রাইস হবে 400, 1 থেকে নিয়ে 5 বছরের জন্য।
1 থেকে নিয়ে 5 বছর।
এটা দেখেন, আচ্ছা এটা হচ্ছে আবার কামিজ, সাথে পেয়ে যাবেন আপনারা প্লাজো, ঠিক আছে, আবার ওড়নাও আছে দেখা যাচ্ছে।
এটা আপনি 2 থেকে নিয়ে 6 বছর পর্যন্ত প্লাজো
2 থেকে নিয়ে 6 বছরের বাচ্চাদের জন্য এটাও পেয়ে যাচ্ছেন 400 নাকি?
400 টাকা, 400 টাকা আছে।
ওকে, এই যে দেখেন লেয়ারের মধ্যে এটার সাথে আবার প্যান্ট থাকছে।
এটা 1 থেকে নিয়ে 3 বছর মধ্যে থাকবে। হ্যাঁ,
1 থেকে নিয়ে 3 বছরের বাচ্চাদের এটা দেয়া যাবে 400 টাকা অনলি।
মাত্র 400 টাকা।
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে একটা 1 থেকে 3, দাম থাকছে 400।
400 টাকা, 400 টাকা 1 থেকে 3। একটা পার্টি ফ্রক একটা সিস্টেম, এটাও আপনার 2 থেকে নিয়ে দেওয়া যাবে
এই যে দেখেন, এটা পার্টি ফ্রক 2 থেকে নিয়ে 6 বছরের বাচ্চাদের হয়ে যাবে, এটাও 400 টাকা রাখা হবে।
মাত্র 400 টাকা। 400 এবং হচ্ছে 400 টাকা,
এই যে দেখেন, এগুলো 400 করে থাকছে। এই যে দেখেন, ঠিক আছে। এটা দেখেন, এটাও সুন্দর,
400 1 থেকে নিয়ে 6 বছর। এই একটা 6 বছর
1 থেকে নিয়ে 6 বছর, ঠিক আছে। প্রাইস হচ্ছে 400, কালার দুইটা কালার, ঠিক আছে।
400, দুইটা কালার। এই একটা বিবারের লাস্ট
এটা হচ্ছে আরেকটা, 1 থেকে নিয়ে 3 বছর, প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা।
400, 3 বছর, মাত্র 400 টাকা।
টাফেটা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/92 93, লিফটের 3। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।